নমস্কার বন্ধুরা, আজ ইচ্ছে হলো একটু সাধারণভাবে কাতলা মাছের ঝোল করে খাবার, তো সেই রেসিপিটি আমি আপনাদের সামনে শেয়ার করছি। প্রথমে আমি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে মাছের গায়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। এতে করে হলুদ নুন মাছের গায়ে খুব ভালো করে ঢুকে যাবে। এই রান্নাটি করতে কিন্তু আমি বড় বড় করে আলু আর টমেটো দিয়েই রান্নাটি করব। বড় সাইজের আলুগুলোকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি, টমেটোটাকেও আমি 4 টুকরো করে কেটে নেব। এই সাধারণ মাছের ঝোলের রেসিপিটি একবার বন্ধুরা করে দেখবেন, দারুণ স্বাদের একটি রেসিপি। প্যানে আমি তেল দিয়ে দিলাম। এবার আমি তেল খুব ভালো করে গরম হয়ে আসলে মাছগুলি ভেজে নেব। মাছ কিন্তু খুব কড়া করে ভাজা চলবে না বন্ধুরা, তাহলে মাছের মধ্যে কিন্তু ঝোল একেবারেই ঢুকবে না। এইভাবে হালকা লাল লাল করে ভেজে নিলেই চলবে। মাছ ভাজা হয়ে এসেছে, আমি এগুলি তুলে নিলাম। কড়াইয়ে দেখুন তেল রয়েছে, ওই তেলেই আমি আলুগুলো একটু নুন হলুদের সাথে ভেজে নেব হালকা লাল লাল করে। সব সময় দেখবেন সর্ষে বাটা, দই এইসব দিয়ে কিন্তু মাছের রেসিপি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে কিন্তু এইভাবে একটু হালকা মাছের ঝোলও খাওয়ার খুব ইচ্ছে হয়। ফোড়নে আমি একটি তেজপাতা, গোটা এলাচ, দারচিনি আর গোটা জিরে দিয়ে দিয়েছি। ফোড়ন হয়ে এসেছে। এবার আমি একটি মাঝারি সাইজের পেঁয়াজকে গ্রেট করে নিয়েছি, তার সাথে আমি আদাও গ্রেট করে নিয়েছি। এবার আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব মশলা একসাথে দিয়ে আমি কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেব। 4টে চেরা কাঁচা লঙ্কাও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নেব। সামান্য একটু জল আমি দিয়ে দিয়েছি, তাহলে মশলার সাথে টমেটো খুব ভালো করে কষে আসবে। দেখুন বন্ধুরা, মশলা প্রায় ভালো করে কষে এসেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঝোলের জন্য জল ব্যবহার করব। আমি কিন্তু আগেই বলেছি বন্ধুরা, প্রতিটা রান্নাতেই কিন্তু আমি গরম জল ব্যবহার করে থাকি, আজও কিন্তু আমি সেটাই করেছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রাখবো, এতে করে ঝোল ফুটে আসবে। ঝোল ফুটে এসেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও 3-4 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 3-4 মিনিট পর আমি ঢাকা খুলে সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এই মাছের ঝোলের রেসিপিটি গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত মানায়, আর আমি আজ গরম ভাতের সাথে সার্ভ করে নেব। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন।